হ্যাঁ জানি বিপদ কখনো বলে কয়ে আসে না, কিন্তু মানুষের কিছু ভুলের জন্য, কিছু স্বার্থপরতার জন্য আজকে আমার জীবনের সবচেয়ে কাছের মানুষটিকে হারাতে হারাতে বেঁচে গেছি জানো।
নমস্কার, কেমন আছো সবাই? সবাইকে আবার একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আমি এখন এই রুমটাতে আসলাম, কেন কি এই রুমটার বেডটা না আমার ঠিক করা হয়নি। আজকে আমি অনেকটা দেরি করেই উঠেছি, 8:30 আশপাশে। আর অফিসে হঠাৎ করে দেখলাম যে আমাকে একটা কিছু কাজ করতে হতো, মানে মর্নিং আপডেটস আমাদের হয়, তো সেটা করার জন্য বেডটা গোছানো হয়নি। দেখতে পাচ্ছ বেড এখন গোছানো হয়ে গেছে, বাকি মোটামুটি রুম গোছানোই আছে। প্রচণ্ড গরম আজকে জানো তো, ভ্যাপসা গরম যেটা হয় না ঠিক সেটা। তো চলো বাইরে যাওয়া যাক। আমাদের জানো তো তোমরা, মাটির বাড়ি হওয়ার জন্য নিচের ফ্লোরগুলো সবটাই মাটির। তো মা বারবার ধরে বলেছিল যে এই মানে ভালো করে লাতা দিয়ে দিতে, কারণ বাবা সেইভাবে ভালোভাবে পারে না, আর মা তো এখন বসে এইভাবে কাজ করতে পারে না। সেই জন্য আমার ইচ্ছে ছিল আজকে লাতাটা দেওয়ার, কিন্তু হলো না, কেন কি আমি উঠলাম অনেকটা দেরি করে। তাই ভাবলাম যে ঠিক আছে ছাড়ো, আজকে এখন থাক, সন্ধ্যাবেলা গিয়ে বরং ওই কাজটা করব। এখন আপাতত যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, সেই জন্য আমি জাস্ট বসে গেছি ল্যাপটপ নিয়ে। এখানে আমার কাজ তো চলছেই। এখন দেখতে পাচ্ছ বাজছে 10:35।
সকাল থেকে বাড়িতে আমি একাই আছি, কারণ মা বাবা সেই সকাল 6টার সময় বেরিয়েছে ডায়ালিসিসের জন্য। ডায়ালিসিস হতে প্রায় 4 ঘন্টা টাইম লাগে, আর আসতে যেতে আরও 1.5 ঘন্টা মতো লাগে। তো বাবাকে ফোন করলাম, বললো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এই জন্য তাড়াতাড়ি মুড়ি খেতে বসেছি। অলরেডি মা কিন্তু একটা ভাইকে দিয়ে এই চপটা আনিয়ে রেখেছিল, আর এখানে মুড়ি। সকালটা আমাদের মেদিনীপুরের লোকজনের মোস্টলি শুরু হয় এই চপ মুড়ি দিয়ে। আর এখানে চপ মুড়ি এত টেস্টি বানাই, সত্যি কথা বলতে অন্য কিছু খাবার ইচ্ছেই জাগে না। তো চলো ব্রেকফাস্ট করে নিই।
মায়ের জন্য একটা পার্সেল ছিল, সেটা চলে এসেছে। চলো মাকে গিয়ে দেখাই আর মায়ের কেমন লাগছে। জানি মায়ের জন্য কোনো কিছু নিলে প্রথমে সবসময় আগে চিৎকার করবে, কেন আমার জন্য নিয়েছিস, আমার দরকার নেই, আমার প্রচুর ড্রেস আছে। বাট স্টিল আমার মনে হলো মায়ের জন্য একটা চুড়িদার দরকার, সেই জন্য অর্ডার করেছিলাম এখানে মিশো থেকে। তো চলো দেখা যাক কেমন এক্সপ্রেশন। তোমার জন্য একটা সারপ্রাইজ। মাই জাস্ট ডায়ালিসিস থেকে এসছে, এই জন্য এরকম টায়ার্ড লাগছে একদম। দেখো কেমন লাগছে। আমি খুলবো, দেখো না খুলে। হ্যাঁ জামা। কি বলছো বলো, শুনতে পাচ্ছি না তোমার কথা।
যা ইচ্ছা তুই কর, আমার জামা দিয়েছিস।
কি প্রবলেম?
মাথা ঘুমিয়ে গেছে।
আজকে রোদ ছিল না প্রচন্ড, এই জন্য।
বললাম সকাল থেকে আজকে হচ্ছে।
তো একটা প্যারাসিটামল খেয়ে নাও না
আর
সবসময়।
রক্তটা তো যাচ্ছে শরীর থেকে, একটু দুর্বল হয়ে গেছে তুমি খুব, ওই জন্য এরকম
তো বলো না ওদেরকে আর প্রতিদিন না করে এবার দুদিন ছাড়া করতে।
বলছিলাম তো, বলছে আরও ভুগতে হবে, একা তো কিছু খেতে পারবে নি, ভুগতে হবে আরও, তার চেয়ে এই একদিন যাই ভালো।
আরে এই জন্য আরো উইক হয়ে যাচ্ছে না। ডায়ালিসিস প্রতিদিন নেওয়াটা ভীষণই ডিফিকাল্ট।
হুম।
মায়ের জন্য আমি এই সালোয়ারটি অর্ডার করলাম, তার কারণ হলো মা বরাবরই চুড়িদার পরে না, মা বরাবরই শাড়ি পরতো, কিন্তু এখন সমস্যার জন্য মা চুড়িদার পরছে। এবং মায়ের কাছে খুব কম কালেকশন রয়েছে, because আমাদেরও প্রচুর কুর্তি চুড়িদার থাকে, সেগুলো মা পরে নেয়। আর মায়ের মোটামুটি মায়ের জন্য স্পেসিফিক্যালি 3-4টে আমি আলাদা করে কিনে রেখেছিলাম। কিন্তু আমার মনে হয় মা সেদিন হঠাৎ করে বললো যে বাইরে যাওয়ার জন্য সেরকম ড্রেস নেই, সেই জন্য এই চুড়িদারটি অর্ডার করলাম। কিন্তু এটি সাদা রঙের হওয়ার মা একটু হয়তো কিন্তু কিন্তু বোধ করবে, কারণ মায়েরা পছন্দ করে একটু কালারফুল। তার কারণ হচ্ছে সাদাটা তো বেশি দাগ টাগ লেগে যায়, সেই জন্য সেটা ম্যানেজ করাও একটা ডিফিকাল্টিস আছে। মায়ের এত কষ্ট হচ্ছে যে কথা বলতে ভালো লাগছে না, তো চলো মাকে এক্ষণে এইভাবে একটু রেস্ট নিক, তারপরে আবার কথা হবে তোমাদের সঙ্গে। আজকে লাঞ্চের খুব সিম্পল মেনু ছিল, দেখতেই পাচ্ছ দই রয়েছে, এটা আমাদের বাড়িতে পাতা দই হয়, আর সঙ্গে এখানে রয়েছে মাটন, আর এইদিকে রয়েছে কুমড়োর তরকারি, আর সঙ্গে হচ্ছে পোস্ত আর চিচিঙ্গা দিয়ে একটা চিচিঙ্গা পোস্ত টাইপের, আর সঙ্গে রয়েছে আম। তো আজকে যেহেতু রাত্রিতে লুচির ব্যবস্থা রয়েছে, সেই জন্য সকালবেলায় কুমড়োর তরকারি হয়ে গেছে। এখন আর না বাড়িতে দুবার ধরে রান্না করা সম্ভব হয় না। হঠাৎ করে সব কিছুই ঠিকঠাক চলছিল, আমিও প্ল্যান করছিলাম কালকে কোথাও একটা ঘুরতে যাওয়ার, এইসব কিছু। হঠাৎ করে উইদিন আ সেকেন্ড দেখতেই পাচ্ছ কি বিপদ হয়েছে। আমাদের এখানটা ব্যারিয়ার ছিল, এই যে দেওয়ালটা ছিল না, সেই দেওয়ালটা পুরো ভেঙে সমস্ত কিছু নিয়ে ওই পাশের মাটির বাড়ির দেওয়ালটা পড়েছে। এবং এখানে 1 মিনিট আগে মা ঝাড়ু দিচ্ছিল, এবং 1 মিনিট আগে মা জাস্ট এখান থেকে ওপরে উঠেছে গেট অবধি, আর তখনই এটি হয়েছে। আমি ভাবলাম হয়তো মা ওখানেই রয়েছে, আমি জাস্ট বাইরের দিকটাতে ফোন করছিলাম, অফিস করছিলাম আমি তখন, মানে আমি আস্তে আস্তে আমার পুরো হার্ট অ্যাটাক হয়ে যাবে এমন কন্ডিশন। আমি ভাবছি মায়ের কিছু হয়ে গেছে, এত জোরে আওয়াজ হয়েছে দেওয়ালটা ভেঙে পড়ার পর। দেখতেই পাচ্ছ এই মানুষজন জানে যে আমাদের পাশে বাড়ি রয়েছে, সেটা ভাঙতে পারে, তারপরেও পুরো মাটিগুলোকে সরানো হয়নি, এইভাবেই রেখে দিয়েছে অ্যাজ it is. তো তারপরে আজকে যে বিপদটা হতে চলেছিল, শুধুমাত্র ভগবানের কৃপায় বেঁচে গেছে। মানে কিছু হয়ে গেলে আমি আর মাকে তো বাঁচাতেই পারতাম না, সঙ্গে এই লসটা আমাকে কেউ বেয়ার করতো না। তো তারপরে এসে সবার সঙ্গে ঝামেলা, চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, কারণ এত ক্যাজুয়াল ব্যাপার, এত সেলফিশ মানুষজন, কি বলবো, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি হলো। তারপরে যাই হোক ওরা ক্লিন করছিল। তারপরে এখানে রাত্রিতে আমরা এখন বানাচ্ছি লুচি।
মায়ের বরাবরই একটাই আক্ষেপ যে আমি লুচি রুটি এগুলো কেন বানাতে পারি না, সেই জন্য মা আমাকে বলেছে যে আজকে তুই পুরো বানাবি। যদিও মা ডোটা বানিয়ে দিয়েছে, লুচি বেলা থেকে শুরু করে লুচি ভাজা এগুলো সবই আমি পারি, কিন্তু ডোটা কোনোদিনই বানাতে পারি না। ওই যে কথায় আছে না, যদি কোনো জিনিস তুমি মন থেকে শিখতে না চাও, সত্যি শেখাটা মনে হয় খুবই কষ্টকর। আমি যেন মন থেকে কোনোদিনই চাই না লুচি আর রুটি বানানো শিখতে, কারণ আমার এটাতে ভীষণ ল্যাদ লাগে। যাই হোক, প্রায় সমস্ত লুচি ভাজাও শেষ, আর মাত্র 2-3টে লুচি রয়েছে, মা ভেজে নিক। যতবারই বাইরের দিকে তাকাচ্ছি ততবার ভগবানকে ধন্যবাদ দিচ্ছি। সত্যিই ভগবান আজকে অনেক বড় বিপদ থেকে আমাদেরকে রক্ষা করলো। যাই হোক, দেখতেই পাচ্ছ এখন রাত্রি 10:30, আর আমি বসে গেছি লুচি, কুমড়োর তরকারি আর মিষ্টি নিয়ে। এটাই আমার আজকের ডিনার। তো চলো, যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।